নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব খুব ভালো আছেন। আর এই যে সকাল সকাল আপনাদেরকে দেখাচ্ছি আজকে মাছের বাজার। তো মাছের বাজার দেখাবার কারণটা হচ্ছে যে আমি তো আওয়াজটা এখন আপনাদেরকে দিচ্ছি, ভয়েস আওয়াজটা, তার আগে আমার হাজব্যান্ড গিয়ে পরে মাছের বাজারের কিছু ভিডিও আপনার আমার জন্য নিয়ে এসেছিলো। তো যার কারণে আমি ওকে বলেছিলাম, কতবারেই ও আসে তখন ও বলেছিল আমাকে যে সকাল সকাল এখানে গেলে পরে মাছের বাজারটা বেশ ভালোই দেখায়। তা আমি মজা করে বলেছিলাম যে কই আমাকে তো ভিডিও করে কোনো সময় দেখো না, তুমি তো জানো যে আমি মাছ কত ভালোবাসি। তো যার কারণে দেখো এখানে আমার জন্য মাছের ভিডিওটা নিয়ে এসেছিলো। তো আমি ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, সকাল সকাল মাছ মানেই তো শুভ। আর আর সবার থেকে মজার বিষয় কি জানেন, আমি না বেশি মাছ আরও চিনি না, তাই ও ভিডিওটা করে নিয়ে এসেছিলো আর আমাকে বলছিল যে এগুলো কি মাছ দেখো। তো অনেক কিছু মাছ আছে যেগুলো আমি চিনি না, যেগুলো মাছ আছে, মাছ খেতে তো ভালোবাসি, তবে প্রত্যেকটা মাছ যে আমাকে চিনতে হবে সেটা আমি জানি না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল সাড়ে দশটা। তো ঘুম থেকে অনেকক্ষণ উঠা হয়েছে, চা খাওয়া হলো। তো ভাবলাম চাটা আর আপনার সাথে কি শেয়ার করি আজকে। তো দেখো এখানে ব্যাগপত্র গোছাচ্ছিলাম, একটু ব্যস্ত ছিলাম আমরা, যার কারণে ব্যাগপত্র সব গোছগাছ হয়ে গেছে। এবার বাড়ির জন্য দেবো রওনা। তো দেখো এখানে আমাদের ব্যাগপত্র সব রেডি। দেখো আমাদের ব্যাগ ট্যাগ সব রেডি হয়ে গেছে, ওই যে যে যার মতো পরবে উড়বে গোছাবে।
আর আজকে সকালেই তোমাদেরকে দেখিয়ে দিলাম ভিডিওতে অনেক রকমের মাছ, আর ভিডিওর সাথে সাথে আমিও কিছু কিছু মাছ চিনে গেলাম। আর ওইদিকে গেছে আমার হাজব্যান্ড নাস্তা নিয়ে আসার জন্য। তো এখন সাড়ে দশটা বেজে গেছে আর অনেকটা আজকে বেলা হয়ে গেছে, রাত্রে একটু লেট করেই শুয়েছিলাম, তো যার কারণে ও সকালবেলায় উঠে নিজের কিছু কিছু কাজ সেরে নিয়েছে। আর এই যে দেখো চলে এসছে। আর এই যে এখানে হাতের মধ্যে রয়েছে একটা প্লাস্টিকের ব্যাগ, আর তার মধ্যে রয়েছে আমাদের টিফিন। তো দেখি চলো কি টিফিন নিয়ে এসছে। তো এখানকার খাওয়া দাওয়া তো আমার সেরকম ধরনের মানে কি বলবো ভালো তো সেরকম লাগছে না, আর প্রত্যেক জায়গাকার যে খাবার ভালো হবে সেটাও কোনো মানে নয়। তো দেখি দেখো এখানে নিয়ে এসছে কন্টেনারের মধ্যে। তো এই কন্টেনারের মধ্যে রয়েছিল আলুর তরকারি, তো বেশ দেখতে ভালোই লাগছিলো সবজিটা। তো তার সাথে দাদাভাই এখানে নিয়ে এসেছিলো কিছুগুলো পাতা, পাতার বাটি। তো যাই হোক এগুলো খেতে সুবিধা হবে। তো চলো কি রয়েছে নাস্তাতে সেগুলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। তার আগে এগুলোকে ঢেলে ঢুলে সব রেখে রাখা হচ্ছে। তো এগুলো দেখো কীরকমভাবে কী রাখছে, চলো। আর এখানে আমরা সবাই নিজেদের নিয়ে নিচ্ছি পাতার বাটিতে সবজি রয়েছে, আলু ভাজা রয়েছে, কাঁচা পেঁয়াজ। তো পেঁয়াজ তো বাচ্চারা খাবে না, আর আমার মেয়ে আমার কাছে আবদার করলো মা একটু খাইয়ে দিতে হবে, তো আমি ওকে খাইয়ে দিতে। তো চলো নাস্তা করে দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পরে।
তো বন্ধুরা চলো আমরা রেডি হয়ে গেছি, কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি আসবে, চলে যাবো স্টেশন। আর আজকে বাইরে খুবই রোদ, প্রচণ্ড রোদ। চলো তো এখানে আবার
তাহলে আমার মেয়েকে ছুটিতে যাব।
আর আমার মেয়েকে এখন ছেড়ে দিয়ে আসতে হবে পিজিতে, তো ও থাকবে, তো ছেড়ে দিতে ইচ্ছে করছে না। ওর সাথে দেখা করার জন্যই আমরা স্পেশালি এসেছিলাম এখানে, নাহলে এদিক দিয়ে বাড়ি চলে যেতাম। ভাবলাম যে এসে দু একদিন থেকে মেয়ের সঙ্গে দেখাও হবে।
আরেকটু এটা, কিন্তু আবার যেতে হচ্ছে।
চলো বাড়ি যাবো, এরপর গাড়ি আসবে কিছুক্ষণের মধ্যে।
তো বন্ধুরা চলো এরপর আমরা বেরিয়ে পড়বো। আর আমাদের গাড়ি দাদাভাই বলে দিয়েছিল, তো এই এখানে ইনড্রাইভে সার্চ করতে হয়েছিল গাড়ি। তো গাড়ি নিচে এসে অপেক্ষা করছে, আর তাড়াতাড়ি যদি না বেড়ায় তাহলে আবার এদিকে ভাড়াও নাকি বেড়ে যাবে, তার কারণে আমাদেরকে বেড়াতে হবে জলদি। তো চলো তো চলো বন্ধুরা, এখানে আমরা রেডি হয়ে গেছি। আর মেয়েকে একটু আদর করে নিলাম, খুব খারাপ লাগছিল। তো ওর এখনও কলেজ ছুটি হয়নি, তো যার কারণে ওকে দুই একদিন থাকতে হবে, তারপরে কলেজে ছুটি হয়ে যাবে। তো ওর জন্যই ছুটে আসতে হলো আমাদেরকে। আর ওর জন্মদিন ছিল, তার উপলক্ষে ওর বাবা বললো যে একটু মেয়েটার সাথে দেখা করতেই হবে। তো সব মিলিয়ে আমরা ঘোরাঘুরি কমপ্লিট করে নিয়ে এরপর বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলো যাওয়া যাক এরপর। তো আমাদের গাড়ি বলে দেওয়া হয়েছে।
চলো বন্ধুরা চলো, এখানে দাঁড়াচ্ছি।
আর এখানে ইন ড্রাইভে আমরা গাড়ি সার্চ করেছিলাম, তো আমরা বসে গেছি গাড়িতে আর আমরা স্টেশনে যাচ্ছি। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে স্টেশনে গিয়ে পরে দেখা হচ্ছে।
দেখো স্টার মলটা,
দেখ দেখ আমি হোটেল
এটা হল ডাইনক্স
ফ্ল্যাট মনে হয় ওগুলো, ফ্ল্যাট তো ওই আঙ্কেলটা তো বললো ফ্ল্যাট,
ফ্ল্যাট।
ফ্ল্যাট।
এখানে এইখানে ঘর ফ্ল্যাট, একটা ফ্ল্যাট এখানে এদিকটা।
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাটগুলো দেখো। বালি ব্রিজ,
বালি ব্রিজ। মা দক্ষিণেশ্বর মন্দির এখানকার।
মা দক্ষিণেশ্বর মন্দির এদিকটা পড়ে বাবু।
হ্যাঁ দেখো দেখো দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে দেখলাম,
সেদিনকে যে ট্রেনটা যাচ্ছিল এইটাই, এইখান দিয়ে সেদিন ট্রেনটা যাচ্ছিল।
ওই যে দক্ষিণেশ্বর মায়ের মন্দির।
তো পৌঁছে গেলাম বন্ধুরা আমরা স্টেশনে। আর এখন বসে আছি এখানে ফুড প্লাজার কাছে। তো শরীরটা একটা বিশেষ ভালো নেই। আর আমার ছেলে গেছে ওখানে পিৎজা নিতে, ও কিছু খেয়ে এসেছিলো না, তো ওর বাবার কাছে ও বাবাকে নিয়ে গেল সঙ্গে পিৎজা নিতে। তো দেখো এখানে পিৎজা ও নিয়ে নিয়েছে।
আর ধোসার অর্ডার আমাদেরও দিয়ে দিয়েছিলাম। তো আমি এখানে বসেছিলাম আর দেখতে পেলাম আমার এক ব্লগার যে অতি প্রিয় হ্যাপি উইথ মামুনের তার মেয়েকে। তো দেখো এখানে তোমাদেরকে হাই করলো সবাইকে, ওর সাথে দেখা করে আমার খুবই ভালো লাগছিল। আর আমার মেয়েকে দেখে ছেড়ে এসে পরে ওকে দেখে আমার মনটা না হঠাৎ খুব খুশি হয়ে গেল। দেখো খুশি হয়ে গেল দেখো। তো চলো খাওয়া দাওয়া করে চলে এসেছি, ট্রেনে বসে গেছি। আর এখান থেকে চুলটা বারবার বেরিয়ে যাচ্ছিলো, তাই ক্লিপটা আমি আটকাচ্ছিলাম। আর মনটাও খুব খারাপ ছিল, মনটাও বেশ ভালো লাগছিল না। আর তোমাদের সাথে সবাইকে দেখা করে দিলাম আজকে আরেকবার আমার ফেভারিট ব্লগারের মেয়ে। কখনো কখনো মাঝে মধ্যে আমার সাথে এমন ঘটনা ঘটে যে আমার অনেক যারা আমি যাদের আমি ভিডিও দেখি তাদের সাথেও আমার দেখা হয়ে যায়, কিন্তু সাহস করে না তাদের কাছে যেতে পারি না। কিন্তু আমার এই হ্যাপি উইথ মামুনের মেয়েকে দেখে আমার খুবই ভালো লাগলো। পুকুকে আমরা দেখি, আর আমি তো ওনার ভিডিও দেখি, তো ওকে না দেখে না আমি ওর সাথে দেখা না করে থাকতে পারলাম না। তো দেখো চলো এখানে চলে এসেছি আমরা ধানবাদ স্টেশন। আর
বন্ধুরা আমরা নেমে গেছি ধানবাদ স্টেশনে। আর দেখো কত ভিড়, দেখো প্রচন্ড ভিড়। কি অবস্থা, দারুণ সুন্দর হাওয়া চলছে। হাঁটুগুলো পাগুলো আর কাজ করছে না, ব্যথা করছে প্রচন্ড। আসুক কি অবস্থা, এসি গাড়ি থেকে নেমে নিয়ে হাঁটা দিতে হচ্ছে, পা হাত শরীর আর কাজ করছে না। চলো
চলো বন্ধুরা, আমাদের এখানে অটো দাঁড়িয়ে আছে আর আমরা বাড়ি যাব এরপর। তো এখানে একটা চাটের দোকানে দাঁড়ালাম, অসম্ভব খিদে পেয়েছিল। দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে।